পুনে আসার আগেই মাকে আমি ফোন করে বলেছিলাম, তোমার যা জিনিসপত্র আছে সব কিছু নিয়ে আসবে, কিন্তু একটাও ডিবা নিয়ে আসবে না, কারণ এখানে আমি একটাও এক্সট্রা জিনিস চাইনি, যত কম জিনিসপত্রে কাজ চালানো যায় সেটাই চেয়েছিলাম। কিন্তু মা একসাথে কতগুলো ডিবা নিয়ে আসছে, তারপর আমি যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলোও সব ব্যবহার হয়ে গেছে। আমি সবসময় পরিষ্কার চাই, বেশি এলোমেলো আমার একদম ভালো লাগে না। যাই হোক, যেই ডিবাগুলো বেঁচে গিয়েছিল মা বললো বাড়ি নিয়ে যাব, তার মধ্যে বেছে বেছে রেখে দিয়েছে, আর যেগুলো ছিল ভেবেছিলাম ডাস্টবিনে ফেলে দেবো। বাবাকে বললাম তুমি যদি কিছু বানাতে পারো বানাও তো। তারপরে বাবা ইউটিউব দেখে বোতল কেটে কেটে সুন্দর একটা টব বানিয়ে দিল। ইউটিউবে তো খুব সহজেই বানিয়ে ফেললো, কিন্তু আমরা একদম বানাতে পারিনি, শুধু খুলে যাচ্ছিল। এই কদিন পুরো রান্নার দায়িত্বটা মায়ের। খাওয়া দাওয়ার পর আমি বাসন ধুচ্ছিলাম আর দেখি তিনজনে মিলে ঝামেলা লেগে গেছে বিছানা তৈরি করা নিয়ে। বিকেলে ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম সেই নেপালি রেস্টুরেন্টে। বেড়াতে একটু দেরি হয়ে গেছিলো, মানে ছটা দশ হয়ে গেছিলো, আর জল ছাড়ার টাইম সাড়ে সাতটাতে, মানে এত একটা খারাপ সময় যে কোথাও যাওয়াই যাবে না। যাই হোক, এখন আমরা রেস্টুরেন্টে এসে অপেক্ষা করছি, আর পাখাটাকে আমি স্যালোটিপ দিয়ে চিটিয়ে এনেছি। গরমের সময় পাখা হলো আমার বন্ধু, আর আমার সব সময়ের বন্ধু হলো আমার এই চশমা। সবাই আমরা হাঁ করে অপেক্ষা করছিলাম কখন খাবার দিবে। অনেকক্ষণ খাবারে অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এত লেট করছিল যে কি বলবো। আমার তো জিভের জল শুকিয়ে যাচ্ছিল। খাবারের দোকানে এসে কেউ কি এতক্ষণ অপেক্ষা করতে পারে বলো তো? অনেকক্ষণ অপেক্ষা করার পর মোমো এসে পৌঁছালো। আমার আর মায়ের জন্য ছিল ভেজ মোমো, আর ওর আর বাবার জন্য ছিল চিকেন মোমো। এখানের মোমোগুলো খেতে আমাকে দারুণ লাগে, কিন্তু চাটনিটা বাপ রে বাপ, যে ওই লাল চাটনিটা খাবে সে তো পুরো পাগল হয়ে যাবে। এমনিতে আমি ঝাল একদম খাই না, আমি তো পুরো ঝালে ছটফট করছিলাম, যেন মনে হচ্ছে এখান থেকে ছুটে পালিয়ে কাউকে ঢিপ ঢিপ করে মেরে দিই। ঝাল আমি একদম সহ্য করতে পারি না, আমার মাথা দপদপ করে। যাই হোক, এখন এসেছে চিকেন ললিপপ। আমরা দুজন তো চিকেন খাই না, তাই আমাদের জন্য এসেছে রোল। আগের বার তো একটা গোটা রোল আমি একা খেতে পারিনি, এত বড় ছিল, তাই এবারে রোলটা কেটে দিতে বলা হয়েছিল, এক পাশটা মায়ের আর এক পাশটা আমার। তারপরেও আমি খেতে পারিনি জানো তো, ফেলে দিয়েছি। আর চিকেন ললিপপগুলো দেখে না খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি আর করার আছে, আমি তো চিকেন খাই না। তারপর স্যুপ অর্ডার দেওয়া হয়েছিল, ও না দু বাটি অর্ডার দিয়েছে, আর সে নিয়ে চলে আসছে চারজনের চার বাটি। আর স্যুপটা ছিল চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ। যেহেতু আমি আর মা চিকেন খাই না, তাই আমরা দুজন তো খাবো না, ওদের দুজনকে দিয়ে আমরা দুজনে বাড়ি চলে আসছি। আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসছিলাম, যেহেতু জল ছাড়ার ব্যাপারটা ছিল, এই জন্য ওরা দুজন খাওয়া দাওয়া করে দেরিতে এসেছে। আমি তো রুমে চলে আসছিলাম, আর মা নিচে অপেক্ষা করছিল ওদের সাথে আসবে বলে।
আমি আজকে সকালবেলা এই কলমের
আমিও দেখছি মা, কিন্তু এখন আর খুঁজে পাইনি।
আচ্ছা পালেছো এখন।
পালিয়ে এসো, চলে আসো, চলে আসো। তোমার সাথে বাটির সাথে একবার চেয়ার্স করে নিই।
না জিনিসটা আজই দেখছি গেল কোথায়?
বাটির সাথে পেয়ে গেছো?
এই তোটা।
ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে এসো।
হ্যাঁ আমি হ্যাঁ আজই সকালে দেখছি।
আমি তোমার সঙ্গে প্র্যাঙ্ক করি।
এটি প্র্যাঙ্ক নয়, এটি খতরামি।
এলে কচি স্ট্র দিয়ে খেলে বোতলেরটা,
ওকে দশটা আমার দরকার নেই।
বোতল তুমি নেবে নি?
ওইটা অনেক কম আছে তো কচি খাবার।
ওটা স্ট্র ঢুকবে নি মা, ছোট পড়ে যাবে।
আর একটু ওকে দিয়ে দাও কচিকে বোতল।
যথেষ্ট আছে, তুমি খাও বসে খাও।
আমি বাবু অত ঠান্ডা খেতে পারবো নি।
মা খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা তোর বাবার খাবারও দেখবি এই বাটিটা কত গ্লাসে দেখবি।
হ্যাঁ লো, চিজ করো।
হ্যাঁ বাটি গ্লাসে।
চলো, ও তো ডিউটিতে চলে গেল, আমরাও এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে যাই। Good night, bye.